হ্যাঁ আব্বা, কি হচ্ছে যাও?
মানে
আব্বা, সাদা ড্রেসে তোমার বৌমার হেভি লাগতেছে।
লাল ড্রেস তো ফাইন লাগতেছে।
আব্বা কই লাল তো পরিনি।
না, লাল পরলে তো ওয়াও লাগতো।
তোমাদের ভিতর কথাবার্তা থাকলে তোমরা বলে নাও।
সব শেষ।
মানে?
না মানে এখন বলার কিছু নেই, খালি দেখার বাকি আছে।
আমরা একটু সাইড থেকে গল্প করে আসি।
যাও।
আসুন, একটা তোমার দাও।
আর কিছুদিন ওয়েট করে বিয়ে করে সবই পাবে। যান, চলুন একটা ছবি তুলি।
ও দাদা, একটা ছবি তুলে দাও দিন।
যাই।
আমার বাড়িতে সেরকম কোনো কাজ নাই, তোমার কোনো অসুবিধা হবে না।
আমার তো কোনো অসুবিধা নেই, মেয়েকে যতটুকু শেখানো শিখিয়ে দিয়েছি।
চলো তাহলে বিয়েটা সাইরেই ফেলাই।
ছেলে মেয়ে তো রাজি আছে, তাহলে নতুন বছরে একদিন বাকি, তাহলে নতুন বছরে হয়ে যাক।
আব্বা চলো বাড়ি যেতে হবে। আব্বা চলো বাড়ি চলো।
তুই যা, আমি ভ্যানে আসতেছি, যা, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
ও রিমন ভাই, দেখেন আপনার আব্বা কি করছে।
ও শোনা বাকি, তুমি বাড়ি পৌঁছাইছো? আব্বা তুমি এটা কি করলে?
বিয়ে করলাম।
সে তো দেখতে পাচ্ছিস তুমি বিয়ে করলে, তোমার কি বিয়ে করা ঠিক হলো এই বয়সে? তুমি জানো তোমার ঘরে ইয়াং ছেলে আছে, তুমি কি করে বিয়ে করলে?
তোর হচ্ছে না তাই তুই করিস নাই, আমার হয়েছে তাই আমি করে নিলাম।
ড্যাম না সুদা বাপ আমার। দাদা তুমি দেখতে পাচ্ছ না তোমার ছেলে কি করে, তুমি কিছু কও।
আমি এসবের মধ্যে নেই, তোরা যা খুশি পারিস কর, গাড়ি আগে আমরা শুধু সবার মধ্যে খাতে দিলেই হবে।
তোমার আমার বাপ কত ঘৃণা লাগতেছে।
বাবা না, বন্ধু বন্ধু।
বন্ধু কাজটা তুমি ঠিক করলে না।
এই তোর ফালতু কথা শোনার টাইম নাই, তুই সর, অনেক কাজ বাকি আছে, এই চলো। এ সাকিব, বাসর কাটটা সাজা।
এই বাড়ি আমি থাকবো না, আমি নাকি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। এটা কি বাপ বিটার সম্পর্ক? এটা বাল বিটার সম্পর্ক।